আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি সব কাজ জানি। আনা মালুম কুল্লু সুগল। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, কুল্লু মানে সব, সুগল মানে কাজ। আনা মালুম কুল্লু সুগল অর্থাৎ আমি সব কাজ জানি। এই ব্যাগটি গাড়িতে রাখো। হাদা শান্তা খাল্লি সাইয়ারা। এখানে হাদা মানে এই, শান্তা মানে ব্যক্তি, খাল্লি মানে রাখা, সাইয়ারা মানে গাড়ি। হাদা শান্তা খাল্লি সাইয়ারা অর্থাৎ এই ব্যক্তি গাড়িতে রাখো। তুমি বলেছ আজ আসবে। ইনতা কালাম আলিউম ইজি। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে বলা, আলিউম মানে আজ, ইজি মানে আসবে। ইনতা কালাম আলিউম ইজি অর্থাৎ তুমি বলেছ আজ আসবে। তুমি কি এখানে কাজ করো? ইনতা সুগল হিনা। এখানে ইনতা মানে তুমি, সুগল মানে কাজ, হিনা মানে এখানে। ইনতা সুগল হিনা অর্থাৎ তুমি কি এখানে কাজ করো? সম্ভবত আপনি আমাকে চিনেন না। মুমকিন ইনতা মাফি মালুম আনা। এখানে মুমকিন মানে সম্ভবত, ইনতা মানে আপনি, মাফি মালুম মানে চিনেন না, আনা মানে আমাকে। মুমকিন ইনতা মাফি মালুম আনা অর্থাৎ সম্ভবত আপনি আমাকে চিনেন না। তুমি মানুষ, আমিও মানুষ। ইনতা ইনসান আনা ইনসান। এখানে ইনতা মানে তুমি, আনা মানে আমি, ইনসান মানে মানুষ। ইনতা ইনসান আনা ইনসান অর্থাৎ তুমি মানুষ, আমিও মানুষ। অনেক মানুষের কাজ নেই। ওয়াজিদ নফর মাফি সুগল। এখানে ওয়াজিদ মানে অনেক, নফর মানে মানুষ, মাফি সুগল মানে কাজ নেই। ওয়াজিদ নফর মাফি সুগল অর্থাৎ অনেক মানুষের কাজ নেই। অনেক মানুষ রুমে বসে আছে। জেদা নফর ইজলিশ গুরফা। এখানে জেদা নফর মানে অনেক মানুষ, ইজলিশ মানে বসা, গুরফা মানে রুমে। জেদা নফর ইজলিশ গুরফা অর্থাৎ অনেক মানুষ রুমে বসে আছে। তুমি আজ কাজে আসনি কেন? ইনতা লেশ মা ইজি সুগল আলিউম। এখানে ইনতা মানে তুমি, লেশ মানে কেন, ইজি মানে আসা, মা ইজি মানে আসনি, সুগল মানে কাজে, আলিউম মানে আজ। ইনতা লেশ মা ইজি সুগল আলিউম অর্থাৎ তুমি আজ কাজে আসনি কেন? এই কাজ কবে শেষ করবে? মিতা সৌই খালাস হাদা সুগল। এখানে মিতা মানে কবে, সৌই মানে করবে, খালাস মানে শেষ, হাদা মানে এই, সুগল মানে কাজ। মিতা সৌই খালাস হাদা সুগল অর্থাৎ এই কাজ কবে শেষ করবে? পরশুদিন এসে সব কাজ শেষ করব। বাদ বুখরা ইজি খুল্লু সগল সবই খালাস। এখানে বাদ বুখরা মানে পরশুদিন, ইজি মানে এসে, কুল্লু সুগল মানে সব কাজ, সৌই খালাস মানে শেষ করব। বাদ বুখরা ইজি কুল্লু সুগল সৌই খালাস অর্থাৎ পরশুদিন এসে সব কাজ শেষ করব।
আগামীকাল আমার বাসায় একটু কাজ আছে। বুকরা সোয়াইয়া সুগল ফি আনা বাইত। এখানে বুকরা মানে আগামীকাল, সোয়াইয়া মানে একটু, সুগল মানে কাজ, ফি মানে আছে, আনা বাইত মানে আমার বাসায়। বুকরা সোয়াইয়া সুগল ফি আনা বাইত অর্থাৎ আগামীকাল আমার বাসায় একটু কাজ আছে। সব জামা কাপড় পরিষ্কার করো। সৌই নাদাফা কুল্লু মালাবিস। এখানে সৌই মানে করা, নাদাফা মানে পরিষ্কার, কুল্লু মানে সব, মালাবিস মানে জামা কাপড়। সৌই নাদাফা কুল্লু মালাবিস অর্থাৎ সব জামা কাপড় পরিষ্কার করো। পরে ফ্লোরটা ধৌত করো। বাদেন গাছিল আর দিয়া। এখানে বাদেন মানে পরে, গাছিল মানে ধৌত করা, আর দিয়া মানে ফ্লোর। বাদেন গাছিল আর দিয়া অর্থাৎ পরে ফ্লোরটা ধৌত করো। আজ আমার খুব মাথা ব্যথা করছে। আলিউম আনারাজ সৌই মাররা আওয়ার। এখানে আলিউম মানে আজ, আনা মানে আমার, রাজ মানে মাথা, সৌই মানে করছে, মাররা আওয়ার মানে খুব ব্যথা। আলিউম আনারাজ সৌই মাররা আওয়ার অর্থাৎ আজ আমার খুব মাথা ব্যথা করছে।